Welcome to our new blog. তো আমি আবার চলে এসেছি নতুন ব্লগে তোমাদের সাথে। তার সাথে আছে আমাদের পুচকু। হাই বলে দাও, হাই। তো পুচকুর সাথে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন আগিয়ে এসছে আর পুচকু অনেক খেলাধুলা করেছে, খেলে এখন টায়ার, এখন বলে ছাদে আছে। ছাদে যাবে তো? ছাদে এখন আমি যাবো না, ছাদে এখন রোদ, আমার খুব গরম হচ্ছে এখন। আর কি হয়েছে পুচকু? ঘুম এসছে পুচকুর না গাইস, ঘুম এসছে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ঘুম এসছে, ঘুমবে তো। পুচকুর এর আগে কি কি করেছে তোমার ব্লগ এনজয় করো। ওকে পুচকুকে রেখে আসি, ও ঘুমবে। টাটা কর দাও, টাটা। স্টাইলটা দেখো,
অত্যাচার করে বসেছ। এই
এই দাদির সাথে খেলছে।
পাগলা,
হ্যাঁ, যে লেটাচের আনতে তাও বন্ধু। বাবা গো, তুমি আমাকে এমন এক কিপটে লোকের কাছে গছিয়ে ঢ্যাং ঢ্যাং করে স্বর্গে চলে গেলে।
এই এই
এই
এই খুলে দিচ্ছি। কই বুঝিস, কই বুঝেছি এখন, কই যখন বুঝেছি এখন।
পুচকি এদিকে তাকাও, পুচকি
এই চাচি কি করছে দেখ তো, চাচি কি করছে?
এদিকে তাকাও,
চাচি তোমার চাচিকে ভয় দেখিয়ে দাও তো একবার, ভয় দেখিয়ে দাও তো, ভয় দেখিয়ে দাও।
ভয় দেখিয়ে দাও, এই ভয় দেখিয়ে দাও। না পাটা খুলছে আর বন্ধ করছে।
কয়
তুই তুই কোন ঘরে চলে গেছিস রে পুচকি? তুমি কোন ঘরে চলে গেছো? হ্যাঁ,
এই
কিরম ঘরে আছে দেখেন।
বদমাইশ না
তুমি অত বড় জুতো পরে ঘুরছো কেন?
I can't stand still. There's so much to explore. Ask me what I'm doing now.
তারপরে যাচ্ছে দেখ,
I'll say, getting there, one step at a time. Keep walking.
তুই কি ঘরে কারো কারো মনে পড়ে না? এই তুই ঘরে কারো মনে পড়ে না তোকে?
Tata bye bye, tata bye bye, bye bye, bye bye.
দেখ না বড় জুতো বাইরে গেছে। tata Tata. জুতো কেন পায়?
Unwanted disturbance.
Tata করে না।
বিয়ের পর আনওয়ান্টেড প্রেগনেন্সি যাতে অদৃশ্য না করে তার জন্য আনওয়ান্টেড 21
কয়
টাটা।
ডেজ। পিরিয়ডসের প্রথম দিন থেকে।
আমার বাবা।
টাটা, বাবাই বাবাই। এখানে আসো, এখানে আছো। Hey everyone, welcome to our new vlog. তো আজকে আমি চলে এসেছি ইভিনিং ব্লগ করতে। তো আমি এখানে এসেছি প্রেস কোয়ার্টারে। তো গাইস দেখো এখানে নেচার ভিউ খুবই সুন্দর, এখানে পুরোই নেচার। এটা হচ্ছে প্রেস কোয়ার্টারের ঝিল। তো গাইস তোমরা এখানে দেখো, এখানে এদিকে সবাই খেলা করছে ওপরে, আর এপারে আমরা পরিজাদ। এগুলো সবই হচ্ছে কোয়ার্টার। তো এগুলো সব সরকারি কোয়ার্টার। আর এখানে গাইস দেখো এখানে হচ্ছে বিয়ে বাড়ি হচ্ছে মনে হয়। আর গাইস দেখো এগুলো সব কোয়ার্টার। আর আমরা এই এখন এই ইভিনিংয়ে এখন আমরা এই ঝিল পাড়ে আমরা দাঁড়িয়ে আছি। এখানে নোমান, নোমান হাই করো।
হাই।
তো এখানে সবাই আছে। এখানে দেখো এখানে হাঁস, আর এখানে সবাই কি করছে আমি জানি না। অনেকক্ষণই এখানে আছি। তো এখানে আমরা ফটোশুট করেছি, এখানে সিনেম্যাটিক ভিডিও করেছি আমার পরিজাদের। তো তোমরা সেগুলো সব দেখতে পাবে আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা অবশ্যই গিয়ে আমার ডেসক্রিপশন লিঙ্ক থেকে তোমরা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর ফেসবুক পেজটিকে ফলো করে নিও। তো তোমরা সেখানে আমার সমস্ত রকম রিল আর আমার পোস্ট, আমার ব্লগ তোমরা সব এখানে পেয়ে যাবে। তো অবশ্যই গিয়ে তোমরা এখানে সাবস্ক্রাইব করে নাও আর ফেসবুক পেজে ফলো করে নাও। আর গাইস দেখো ভিউটা এখানে চেক করো, ভিউটা কত সুন্দর। কবি কবি পোজ দিচ্ছে গাইস দেখো। তোমার একটা পোজ দাও তো। গাইস তোমরা এখানে জাস্ট নেচারের ভিউগুলোকে চেক আউট করো, আর কত সুন্দর লাগছে। তো এখানে আমি ফার্স্ট টাইম এলাম, তো এদিকে রাস্তাটাকে আমি জানতাম না। আর এই দিক দিয়েও যাওয়া যায়, গিয়ে এখান দিয়ে গিয়ে এইখান থেকে তুমি ওপারে বেরিয়ে যাবে। আর এই পার দিয়েও যাওয়া যায়, এদিকে রাস্তাটা আমি জানি না, তাই এদিকে আমি যেতে পারি। নেক্সট ব্লগে তোমাদের দেখাবো, ওই দিকটাও আমি একদিন আসবো, এসে আমি ওই দিকটায় যাবো, গিয়ে এই মাঠেতে আমি আমার পরিজাদের সিনেম্যাটিক শ্যুট করব। একটা জিনিস দেখা এখানে কত সুন্দর পদ্মফুল ফুটে আছে। এখানে অনেকটাই আছে, অনেক কটাই এখানে পদ্মফুল আছে। এখানে অনেকই পদ্মফুল ফুটে আছে গাইস দেখো, বেশ সুন্দর জায়গাটা হচ্ছে। এখানে ছিপ ফেলে, আর এখানেও পদ্মফুল ফুটে আছে। জায়গাটা খুবই নিরিবিলি, আমার খুবই পছন্দ লেগেছে। তো গাইস ভিউগুলো দেখো, তোমরা দেখো ভিডিওটা কত সুন্দর হচ্ছে। এখানে নেচারটা কত সুন্দর, আর এখানে বড় ঝিল, ওইখানে কত রকম সব বাড়ি, এখানেও কোয়ার্টার আছে, এখানেও কোয়ার্টার আছে। কোয়ার্টার দেখিয়ে দাও, ওইখানেও সব কোয়ার্টারে আছে, এইদিকে ওইদিকে, এখানে সব জায়গাতেই এখানে কোয়ার্টার আছে। আর দেখো তার সাথে আমার পরিজাদ এখানে রয়েছে। আর এখানে গাড়ি আসছে বলে বারবার একটু রিটেক হয়ে যাচ্ছে। দেখো একটা গাড়ি আসছে, দাঁড়াও। পুরো কলা বাগানে ভর্তি পুরো, আর পুরো গ্রিন।
ভর্তি। আর এখানে খুব সুন্দর ফটোশুটও যেমন হবে তেমন রিলও এখানে তোমরা শুট করতে পারবে। আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ।